দারুণ চা চক্রে এই বসেছি। এই চা চক্রে আমাদের প্রিয় ভাই, তার কণ্ঠ থেকে আমরা মসজিদ কমিটি এবং ইমামদেরকে নিয়ে একটা অসাধারণ গজল, ইসলামী সঙ্গীত শুনবো। সত্যি আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে এক অসাধারণ ইসলামী সঙ্গীত। সম্মানিত দর্শক, তার ইসলামী সঙ্গীত শোনার আগে যদি আপনাদেরকে একটি কথা বলি, আমাদের দেশের বেশিরভাগ মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার এরা কারা? এরা হলো দুর্নীতিবাজ, দখলবাজ, চান্দাবাজ। এরা হলো বউ পর্দায় থাকে না, এরা হয় বেশিরভাগ কমিটির সভাপতি আর সেক্রেটারি। অথচ মসজিদ কমিটির সভাপতি, ক্যাশিয়ার, সেক্রেটারি কে হবে? ইমাম যদি না থাকে, খতিব যদি না থাকে, নামাজ পড়ানোর ক্ষমতা যার আছে সে হবে সভাপতি, সে হবে সেক্রেটারি। কিন্তু আমাদের দেশে উল্টা, আমাদের দেশের ইমামরা হয়ে যায় কমিটির গোলাম, হয় না ইমাম। সে কথাই এবার শুনি গানে গানে, ভালোবাসার প্রাণে প্রাণে, এই রাজমানে শুনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি হতে পারোনি মসজিদের ইমাম, তুমি হয়েছো মসজিদ কমিটির গোলাম। তুমি হতে পারোনি মসজিদের ইমাম, তুমি হয়েছো মসজিদ কমিটির গোলাম। তাই তো তুমি পদে পদে আজ হইতেছো অপমান, তাই তো তুমি পদে পদে আজ হইতেছো অপমান। ছোট বড় আজ কেউ তোমাকে করে না সম্মান। তুমি হতে পারোনি মসজিদের ইমাম, তুমি হয়েছো মসজিদ কমিটির গোলাম। সভাপতি যিনি ঘুষখোর, তিনি ঘুষ খেয়ে বিচার করে। প্রতিবাদ তুমি করো না কেন মেম্বারে দাঁড়িয়ে? সেক্রেটারির মেয়ে দেখো হায় বেপরদায় চলে, পর্দার কথা বলো না ভয়ে চাকরি চলে যাবে। সভাপতি যিনি ঘুষখোর, তিনি ঘুষ খেয়ে বিচার করে। প্রতিবাদ তুমি করো না কেন মেম্বারে দাঁড়িয়ে? সেক্রেটারির মেয়ে দেখো হায় বেপরদায় চলে, পর্দার কথা বলো না ভয়ে চাকরি চলে যাবে। 2 টাকার ওই চাকরির জন্য হারিয়েছো ইমান, 2 টাকার ওই চাকরির জন্য হারিয়েছো ইমান। তাই তো তোমায় ছোট বড় কেহ করে না সম্মান। তুমি হতে পারোনি মসজিদের ইমাম, তুমি হয়েছো মসজিদ কমিটির গোলাম। কেশিয়ার যিনি সুদারু, তিনি সুদের ব্যবসা করে, মসজিদের ক্যাশ লাগায় কিনা কে তার খবর জানে।
কেশিয়ার যিনি সুদারু, তিনি সুদের ব্যবসা করে, মসজিদের ক্যাশ লাগায় কিনা কে তার খবর জানে। অথচ দেখি তারাই হয়েছে তোমার জানের জান, অথচ দেখি তারাই হয়েছে তোমার জানের জান। তাই তো তোমায় ছোট বড় কেহ করে না সম্মান। তুমি হতে পারোনি মসজিদের ইমাম, তুমি হয়েছো মসজিদ কমিটির গোলাম। এখনো কত ইমাম আছে ভাই হকের কথা বলে, বাতিলের কাছে নত নয় তারা চাকরি যাবার ভয়ে। এখনো সময় ফিরে এসে তুমি হকের কথা বলো, যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ করতে শুরু করো, তাহলেই তুমি ফিরে পাবা সেই হারানো সম্মান, তাহলেই তুমি ফিরে পাবা সেই হারানো সম্মান। যে ইমাম মানে নেতা সবার হও সেই ইমাম, তুমি হতে পারোনি মসজিদের ইমাম, তুমি হয়েছো মসজিদ কমিটির গোলাম। তুমি হতে পারোনি মসজিদের ইমাম, তুমি হয়েছো মসজিদ কমিটির গোলাম। তাই তো তুমি পদে পদে আজ হইতেছো অপমান, তাই তো তুমি পদে পদে আজ হইতেছো অপমান। ছোট বড় আজ কেউ তোমাকে করে না সম্মান। তুমি হতে পারোনি মসজিদের ইমাম, তুমি হয়েছো মসজিদ কমিটির গোলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।